নমস্কার, the report এ আপনাদের স্বাগত। তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী। অস্বস্তিকর আবহাওয়া থেকে মুক্তি পেতে কয়েক পশলা বৃষ্টির আশায় চাতক পাখির মতো অবস্থা মানুষের। এর মাঝে বিদ্যুৎ বিভ্রাট যেন গোদের ওপর বিস্ফোরার মতো ঠেকছে Dakshineswar মন্দিরের একাংশ সহ পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের কাছে। সূত্রের খবর, গরম পড়তেই অন্যান্য বছরের মতোই বিদ্যুৎ বিভ্রাট শুরু হয়েছে Dakshineswar মন্দিরের একাংশ সহ T N Biswas road, R N Tagore road ও টি এন মুখার্জি রোডের বিস্তীর্ণ এলাকায়। বেশ কয়েকদিন ধরেই সেখানে বারংবার চলে যাচ্ছে বিদ্যুৎ। অল্প সময়ের জন্য আবার বিদ্যুৎ সংযোগ এলেও তা বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না। বিদ্যুৎ বিভ্রাটের জেরে স্বভাবতই হাঁসফাঁস অবস্থা স্থানীয় বাসিন্দাদের। পাশাপাশি তাদের অভিযোগ, এই সমস্যার কথা বারংবার ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা CESC কে জানালেও এখনো পর্যন্ত মেলেনি সমাধান সূত্র। ঠিক কি অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা, শুনুন।
বিশাল অসুবিধা হচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা। ভোরবেলা থেকে আমার তিন বছরের মেয়ে বাড়িতে, সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে, কারেন্ট নেই। আমাদের পাশের ফেজ থেকে দুদিন আগে থেকে তাদেরও ছিল না, আমাদের কাল থেকে চালু হয়েছে। মানে কালকেও একবার গেল, আজকে ভোরবেলা একবার চলে গেছিলো, খানিকক্ষণের জন্য এসছে, আবার এখন লাইন চলে গেল। এবার বলুন, এই গরমে যা অবস্থা মানুষের, এমনি দুর্বিষহ অবস্থা হয়েছে, তার মধ্যে কারেন্ট নেই। এটা একটা রোজ নামচার ব্যাপার হয়ে গেছে। মানে বিগত বছরগুলোতেও এরমই একই ঘটনা, এবারও সেম। মানে এর কোনো আমরা সুরাহা পাচ্ছি না, কী করবো বুঝে উঠতে পারছি না। এখানে যা অবস্থা, মানে আমাদের তো আমাদের এখানকার কাউন্সিলর বারংবার তো এখানকার যারা ইলেকট্রিকের ইলেকট্রিকের যারা লোকজন আছেন তাদের বারংবার ফোন করেন আমাদের সামনে, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। এখানে একটা যদি আর একটা যদি কিছু ইলেকট্রিকের ব্যবস্থা করা হয়, তাতে এখানে আমাদের কারেন্টের যে যে ফ্লোটা আছে তাহলে যাতে স্বাভাবিক হয়।
কদিন ধরে এরকম সমস্যা হচ্ছে?
এটা বিগত বছরে তো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, এবছর আবার চালু হয়েছে। আমাদের পাশের ফেজে যাচ্ছে, তাদের ফেজে যাচ্ছে, পর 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 ফেজে। আজ এবার পরশু দিন থেকে আমাদের চালু হয়েছে, এখনও পর্যন্ত সমাধান হয়নি।
এখনো পর্যন্ত কি কোনো সমাধান হয়েছে?
বলছে যে ট্রান্সফর্মার উড়ে গেছে, এখন জানি না কী হবে।
নিয়ে যা সমস্যা চলছে আর কি বলবো, দিনের বেলা ঘরে থাকতে পারছি না, রাত্রেবেলা ঘরে ঘুমোতে পারছি না, বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় বেরিয়ে আসতে হচ্ছে। দীর্ঘ এক সপ্তাহ ধরে আমরা মানে নাজেহাল অবস্থা। এক ঘন্টা কারেন্ট আসে তো আবার চলে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে।
কোনো কোনো সুরাহা হচ্ছে?
কোনো সুরাহা বলতে এক ঘন্টা যা আর থাকছে তো চার ঘন্টা থাকছে না, এটা কি আর সুরাহা? CESC দপ্তরকে আমরা অনুরোধ করছি যাতে করে সুরাহা একটা ব্যবস্থা করা যায়।
অসহনীয় গরমের মধ্যে বিদ্যুৎ বিভ্রাটের জেরে এলাকাবাসীদের যে চরম ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে তা কামারহাটি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরিন্দম ভৌমিকও স্বীকার করলেন। সেই সঙ্গে বিদ্যুৎ বিভ্রাটে বিপর্যস্ত এলাকায় জলের পাম্প থাকায় সংশ্লিষ্ট এলাকাগুলিতে পৌরসভার পক্ষ থেকে জল সরবরাহ করতেও সমস্যা হচ্ছে। তাই সব মিলিয়ে যে এক দুর্বিষহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাও স্পষ্ট করলেন পৌরপিতা।
আমাদের এখানে টিএন বিশ্বাস রোড, যেটা মন্দির স্বর্ণ একদম মন্দিরের পাশে, আগে ওই ফেসগুলো থেকে মন্দিরেরও কারেন্ট যেত, এখন হয়তো মন্দিরকে আলাদা করেছে কিনা আমি বলতে পারবো না, CESC ব্যাপার সেটা। কিন্তু আমাদের এই পুরো টিএন বিশ্বাস টিএন মুখার্জি রোডের ম্যাক্সিমাম বাড়িতে আজকে তিন চার দিন ধরে দুবার তিনবার করে পাওয়ার কাট হয়ে যাচ্ছে। ওই এরিয়াতে আমাদের এই অঞ্চলের পাম্প হাউসও ওই এরিয়াতে রয়েছে, এই জন্য আমাদের পাম্পও বন্ধ হয়ে যাচ্ছে, আমরা জল সাপ্লাইও করতে পারছি না। আর এই পাওয়ার কাট এই গরমে যেখানে কিনা মানুষ থাকতে পারছে না, এসি থেকে বেরোতে পারছে না, সেখানে এমনিতেই মানুষের, সাধারণ মানুষের বাড়িতে ফ্যান লাইটও চলছে না।
কিন্তু Dakshineswar মন্দির সংলগ্ন কোন কোন জায়গাতে বিদ্যুৎ নেই?
একদম টিএন বিশ্বাস টিএন মুখার্জি রোড ধরে ওখানে বেলুড় মঠ আছে, ওখানে সারদা মঠ আছে, ওখানে কামারহাটি পৌরসভার পাম্পিং স্টেশন আছে, প্লাস Dakshineswar মন্দির আছে।
আচ্ছা, মানে Dakshineswar বেরো।
এতগুলো ভাইটাল জায়গা, কিন্তু আমরা বারবার CESC কে জানাচ্ছি, অনেকবার জানাচ্ছি, জানানোর পর ওনারা স্টেপ নিচ্ছেন, হয়তো সারিয়ে যাচ্ছেন, আবার ঘন্টা দুদিনেক বাদে আবার পাওয়ার অফ হয়ে যাচ্ছে। আমরা বারবার ওনাদেরকে অনুরোধ করছি, আপনারা যা করুন তাড়াতাড়ি করে পার্মানেন্ট সলিউশন করুন। মানুষ পাচ্ছে না, বয়স্ক আছে, অসুস্থ আছে, বাচ্চা আছে, সবাই দুর্বিষহ অবস্থা এক কথায়।
বিদ্যুৎ বিভ্রাটে বিপর্যস্ত এলাকায় বিদ্যুতের সমস্যার স্থায়ী সমাধান কবে মেলে সেদিকে নজর থাকবে আমাদের। Dakshineswar থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।